ইন্ডিয়া সার্ভারে কিন্তু সবাই ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারছে। ইন্ডিয়া সার্ভারে free magic cube event চলে আসছে, দিওয়ালি ইভেন্ট স্পেশাল। এখন কথা হচ্ছে বাংলাদেশ সার্ভারে কেন free magic cube event দেওয়া হলো না, শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারেই কেন দেওয়া হলো? আর এখানে কিন্তু মাত্র মিশন দেওয়া হয়েছে তিনটা, তিনটা মিশনে কমপ্লিট করলে আমরা ম্যাজিক কিউব ইন্ডিয়া সার্ভার ফ্রিতে পাচ্ছি। আর এখানে কিন্তু সিএস র্যাঙ্কের ভিতর আঠারো বার বুয়ে করতে বলা হয়েছে। তো ইন্ডিয়া সার্ভার ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ ইন্ডিয়া সার্ভার এখন কিন্তু দিওয়ালি ইভেন্ট চলতেছে, সেই স্পেশাল কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব দিচ্ছে। তো এখন অনেকে জিজ্ঞেস করবেন বাংলাদেশ সার্ভার কেন দিচ্ছে না। দেখেন আমার বাড়িও কিন্তু বাংলাদেশে, আর আমিও কিন্তু বাংলাদেশ সার্ভারে খেলি। আর বাংলাদেশ সার্ভার কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে দেয় রামাদান ইভেন্ট যখন স্টার্ট হয়, মানে রমজান ইভেন্ট যখন স্টার্ট হবে তখন ফ্রিতে দিবে। তো এখন কথা হচ্ছে রমজান ইভেন্ট কবে স্টার্ট হবে? দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু ফেব্রুয়ারি দিকে রামাদান ইভেন্ট স্টার্ট হবে ফ্রি ফায়ার গেমের ভিতর। আর যখন রমজান ইভেন্ট স্টার্ট হবে তখন কিন্তু আমরা ফ্রিতে ম্যাজিক কিউব দেখতে পারবো। তবে পসিবল ডেট বলতে গেলে আমরা কিন্তু মার্চ মাসে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব পাবোই পাবো বাংলাদেশ সার্ভারে। আর তখন কিন্তু ইন্ডিয়া সার্ভারে কিন্তু আপনার কোনো প্রকার ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে না, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা আমার নতুন চ্যানেল, আমার ভালোবাসার যারা ভাই ব্রাদার আছেন তারা সকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। চ্যানেলের নাম হচ্ছে গেমিং আহনাফ লাইভ। সকলে ইউটিউবে সার্চ করে সাবস্ক্রাইব করে ফেলবেন। টিকটক ফেসবুক থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।